হ্যালো গাইস, আপনাদের কি খবর? আশা করি ভালো খবর। আমারও ভালো খবর। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একজন ম্যানেজারকে রাখবেন। সর্বপ্রথম এই কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপর এখানে ম্যানেজার লিস্টে যেখানে ম্যানেজার লিস্টে লেখা আছে এটা আমাদের ক্লিক করব। সবার উপরে যেটা আছে যে রিয়া ম্যানচেস্টার সিটির ক্লাবের, তাকে কিনে নেবেন। যেহেতু আমার কিনা আছে সেহেতু আমার আর কেনার দরকার নেই। এবার ব্যাকে এসে পড়বেন। ব্যাকে এসে দেখাচ্ছি, দাঁড়ান। গেম প্লে দেখেন, গেম প্লেন ম্যাচ না, গেম প্লেন মানে গেম প্লেয়ার দিয়ে দেখাচ্ছে। এখানে আসবে দেখেন মেসির 87 ও ফোডেনের 96, কিলিয়ান এমবাপ্পির এটা কত রেটিং দেখাচ্ছে 97, লামিন ইয়ামালের 95, পরে এখানে ভ্যানডিকের 95 দেখাচ্ছে। এখন আপনাদের দেখাবো জাদু ম্যাজিক দেখাবো। আপনি যেভাবে করবেন আমার মতো সেম টু সেমভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদের যা প্লেয়ার লেভেল ট্রেনিং করা হয়েছে প্রায় 100-র কাছাকাছি হয়ে যাবে বা 100 পার হয়ে যাবে। এখানে যে প্লেয়ারটা দেখছেন তার 99 লেভেল এখন দেওয়া আছে। পরে আমরা সর্বপ্রথম ম্যানেজারে ক্লিক করে চেঞ্জ ম্যানেজার লেখাটা দেখবেন দ্বিতীয় নম্বরে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ম্যানেজারকে কিনলাম, এখানে আমার বাংলাদেশের ম্যানেজার আছে যেটা সর্বপ্রথম দিয়েছিল, ওই ম্যানেজার, আবার ম্যানচেস্টার সিটির যে ম্যানেজার সেটাও আছে, তাকে আমি সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। এই দেখেন বুম, কি হলো দেখেছেন? মেসির হয়ে গেল 101, ফোডেনের 100, লামিন ইয়ামালের 99, কিলিয়ান এমবাপ্পের 101, এই প্লেয়ারটার 103 হয়ে গেছে। দেখছেন? এই যে গোলকিপার তার হয়ে গেল 105, পরে ভ্যানডিকের হয়ে গেল 99। পরে যে এখানে প্লেয়ার আছে দেখেন, আমার একটা চমক দেখবেন, দেখেন এখানে কিন্তু হামজা চৌধুরী আছে আমার টিমে, তাতে অনেক বেড়ে গেল লেভেল। পরে যে এই প্লেয়ারটা দেখেন, এই প্লেয়ারটার এখন লেভেল ট্রেনিং করবো। আপনার লেভেল ট্রেনিংও দেখে নেন কিভাবে করবেন। তার 38 লেভেল পর্যন্ত হবে। আমরা অটো সেকশনে সবসময় ক্লিক করব। তার এখনও আরও বাকি, আমাদের কাছে আর কয়েন নেই, সেজন্য আমরা এখন এটাকে ক্লিক করে নিলাম, যত আছে তত দিয়ে ক্লিক করে নিলাম। এই দেখেন বুম, তার এখন লেভেল এসেছে 96, 96। এই দেখেন এখানে আমাদের সাকা আছে। এভাবে আপনারা ম্যানেজার চেঞ্জ করবেন, তাহলে আপনার আইডি খুব বড় হয়ে যাবে। এই দেখেন আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি। এখানে আমার বর্তমানে স্কোর 3037। আমি ওই ম্যানেজারকে রাখি, দেখেন দেখেন এখানে হয়ে গেল 2920, 2920 হয়ে গেল। আবার আপনাদের আর একটা জাদু দেখাই, দাঁড়ান।
2920। এই দেখেন, আবার আমরা ম্যানেজারকে যদি আবার চেঞ্জ করি, এখানে 3000 কত ছিল, এখন হয়ে গেল 2440, মানে কমে গেছে। এটা কি ক্ষেত্রে হয়েছে জানেন? এখানে ম্যানেজার লিস্টে ঢুকবেন, ঢুকে যে টিম প্লেটি যে 1, 2, 3, 4, 4 নাম্বার, 4 নাম্বারে ক্লিক করবেন। সেখানে এই ম্যানেজারের সবচেয়ে ভালো গেমিং হলো পজিশনিং গেম। এখানে ক্লিক করবেন, পজিশনিং গেম হলো এই ম্যানেজারের সবচেয়ে ভালো গেম। ডোন দিয়ে দিয়ে দেখেন, বুম, এখন দেখেছেন কত হয়ে গেছে? 3037। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবেন ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভাই।